নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমার একটি ব্লগ নিয়ে। আর ছাদ বাগানে দেখাবো বিভিন্ন ধরনের ফুলের ফলের গাছ। এর আগে তোমরা দেখেছো, আজ তোমাদের সাথে শেয়ার করব যে আমার ফুলের ফলের গাছগুলো যে ছাদ বাগানে, সেগুলো আমি কি কি খাবার দিয়ে থাকি বা কিভাবে পরিচর্যা করি সেগুলো। এই যে ছাদ বাগানে এই গাছগুলো দেখতে পাচ্ছ, আগের থেকে ফলের গাছ কিছু কমে গেছে। এর আগেই তোমাদের বলেছি, যেহেতু গাছগুলো আমার টবের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আমি মাটিতেই রিপোর্ট করে দিয়েছিলাম। এখন ছাদে যেসব ফুলের গাছগুলো আছে তাদের আমি কি কি খাবার দিয়ে থাকি, আমি তোমাদের আগেই বলে রাখি, আমি কিন্তু কোনো কেমিক্যাল গাছকে খাবার দিই না বা কোনো আর্টিফিশিয়াল খাবার আমি ইউজ করি না, যেটি ঘরের ন্যাচারাল সেটি ইউজ করি। এই যে দেখতে পাচ্ছ সবজি, আমাদের নিত্য প্রয়োজনীয় ঘরে যে সবজি রান্না হয় সেই চোচাতে থাকে, সেগুলো আমি একটি বোলের মধ্যে জমিয়ে রাখি। এই যে দেখতে পাচ্ছ এটা ড্রাম, এটা পরপর দুটো ড্রাম আছে, সেই ড্রামের মধ্যে আমি রেখে থাকি। যখন এটা পচে লিকুইড হিসেবে বের হয়, এই যে ড্রামটাকে সুন্দর সেট করে দিয়েছে, এটা অবশ্য আমার হাজবেন্ডই করেছে, তাই ও এভাবে করার পর দেখতেই পাচ্ছ যে লিকুইডটা বের হচ্ছে, সেগুলোকে আমি স্টোর করে রেখে দিই। এই যে লিকুইডটা আছে সেটাই হচ্ছে খাবার হিসেবে ব্যবহার করি। আর এই যে ওয়েস্টেজগুলো যে আছে সেগুলো আমি শুকিয়ে মাটির সাথে ইউজ করি। এই যে দেখতেই পাচ্ছ। আর আমার প্রত্যেক দিন এছাড়া সবজিগুলো পচার জন্য আমার যেই সব মানে এগুলো যাতে ভালোভাবে পচে, যেহেতু পোকা হয়, সব গুড়ের জল দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছ এই প্রত্যেকটা ডামের এই লিকুইডগুলো স্টোর করে রাখা আছে, প্রত্যেক মাসে একবার করে বা দুবার করে দিয়ে থাকি। যেহেতু এখন ডরমেন্সি সিজন চলে এসছে, এখন তো কোনো খাবার দেব না, তাই লাস্ট খাবার দেওয়াটাই তোমাদের দেখিয়ে নিচ্ছি কিভাবে আমি আমার ছাদ বাগানে গাছের পরিচর্যা। এই যে দেখতে পাচ্ছ আমি এক বালতি জল নিয়েছি। এবার যে আমার চিকেনের যে সারা ওয়েস্টেজ খাবার ছিল সেইগুলোই এবার লিকুইড হিসাবে পেয়ে এই যে এক মগ, মানে এক বালতি জলে এক মগ আমি দিয়ে নিয়েছি। এবার এটিকে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। ঠিক আছে, এইভাবেই প্রত্যেকটা গাছের গোড়া আমি এক মগ এক মগ করে দিয়ে দিব। মানে আমার ছাদে যত গাছ আছে সবগুলোর মধ্যে এভাবেই দিয়ে দেবো। এছাড়া নতুন গাছ বা নতুন টবে যখন গাছ লাগাবো বা রিপোর্ট করব, তখন সেই হারে আমি যে মাটিটা আগের থেকে বলছি সেই মাটিটা আগের থেকে রেডি করে থাকি। তখন আমি যে হাড় গুঁড়ো, শিংকুচি বা নিমখোল ওসব দিয়েই মাটিটা রেডি করা থাকে। সেই যে মাটিটা একবারে রেডি করে সব খাবার দিয়ে রেডি করা হয়েছে, আবার এই ন্যাচারাল খাবারটা আমি দিয়ে থাকি। এতে গাছও ভালো থাকে আর কোনো জিনিস ওয়েস্টও হয় না। আমি সেটাই সেইভাবেই আমি যেভাবে গাছগুলোর পরিচর্যা করি সেটি তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি না তোমরা কারা কারা এইটা করে থাকো, যদি করে থাকো সত্যি উপকার। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।